আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গতকাল চল্লিশ জন বিশিষ্ট একটি টিম যাত্রাবাড়ি বড় মাদ্রাসা থেকে আলেম সমাজের ব্যানারে বের হয়েছিলাম ফেনীর উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আমরা সকাল নয়টায় ফেনী মহিপাল ব্রিজ পার হয়ে আমরা ওখানে আর গাড়ি আমাদের সামনে যেতে পারেনি পানির স্রোতে। আজকে সকাল আপনারা জানেন যে রশিদিয়া, ফেনী রশিদিয়া এগুলো আরো তিন দিন আগে থেকেই পানি ভর্তি এলাকা। আজকে সকাল থেকেই নতুন একটি গ্রাম বন্যা কবলিত এবং পানিতে তলিয়ে যায়। তো ওখানে আমরা যে যা দেখলাম, আমরা আমাদের যখন গাড়ি থেকে গাড়ি থেকে আমরা যখন নামলাম আমাদের বোট নিয়ে, তখন ডান বাম থেকে শুধু চিৎকার মানুষের, যে আমাদের কেউ বলতেছিলেন যে আমাদের বোন নাই, আমাদের আত্মীয় স্বজন ওই জায়গায় আটকে আছে, তাদেরকে বাঁচা। এবং আমরা ডানে তাকিয়ে দেখলাম লাশ ভাসতেছে। ওখানে প্রচুর পরিমাণ বোট এবং টিম সহকারী দরকার। আমি মনে করি যে অন্তত প্রতিটা মানুষের ওখানে গিয়ে ওখানের অবস্থাটা সে কিছু দিতে পারুক বা না পারুক, ওখানে অবস্থাটা যে দেখুক যে আমাদের ফেনী, কুমিল্লা এইসব জায়গার মানুষগুলো তাদের কি অবস্থা, তারা কি অবস্থায় আছে। আসলে আমি এগুলো ভাষায় প্রকাশ করতে পারছি না। আমাদের চল্লিশ জন বিশেষজ্ঞ টিম, আমরা দুইটা ট্রলার দিয়ে তাদেরকে জামিয়া রশিদের উদ্দেশ্যে পাঠিয়েছি। এখনো সাত ঘন্টা হয়ে গেছে, তাদের এখনো কোনো খোঁজ পাচ্ছি না। তারা কি ওখানে পৌঁছাতে পারলো নাকি পারলো না, বা রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হলো কিনা, এখনো তাদের সাথে কোনো যোগাযোগ আমরা কানেক্ট করতে পারতেছি না। এরপরে আরো যারা আমরা আসার পথে দেখলাম আমাদের একজন সাথী ভাই অসুস্থ হয়ে যায়, তাকে নিয়ে আমরা যখন ব্যাক করি ঢাকার উদ্দেশ্যে, তখন দেখলাম এই পুরা ছয় ঘন্টার ভিতরে মাত্র তিনটা স্পিড বোট আর দুইটা ট্রলার ফেনীর উদ্দেশ্যে রওনা হলো। এই হলো আমাদের সরঞ্জাম ঢুকতেছে। আমরা অনেকে মনে করতেছি অনেক কিছু যাচ্ছে, অনেক হেল্প যাচ্ছে, আসলে খাবার ওখানে মূল উদ্দেশ্য না। এখন ওখানের অবস্থা হলো মানুষকে উদ্ধার করা, যে খাবার নিয়ে যাবে, আমরা সবাই খাবার নিয়ে যাচ্ছি। আমি মনে করি যে কেউ খাবার না নিয়ে যায় যা পারেন বোট অথবা যা যতটুকু ব্যবস্থাপনা হয়, অথবা কেউ লাইফ জ্যাকেট পরে সাঁতার ভালো পটু, তারা সাঁতার দিয়ে তাদেরকে উদ্ধার করা। প্রচুর মানুষ পানির নিচে এবং তাদের ঘর বাড়ি, ছোট ছোট বাচ্চা, তারা দেখলাম যে মা বাবা তাদেরকে কাঁধে উঠিয়ে রাখছে যে আমার ছেলেকে বাঁচান, আমার মেয়েকে বাঁচান। অনেক মাদ্রাসা পানির নিচে, ছোট শিশু বাচ্চারা ওখানে কাতরাচ্ছিল। আসলে এই অবস্থাগুলো বর্ণনা করার মতো না। এখানে যারা যাবে তারাই এগুলো বুঝতে পারবে। আশা করি আপনারা সবাই ওখানে যান, গিয়ে দেখুন তাদের পরিস্থিতি। আর অবশ্যই সবাই যারা দ্রুত ডোনার খাবার কালেকশন করতেছেন ওখানে, এর আগে আমি মনে করি যত বোর্ড আছে, স্পিড বোর্ড হোক, ট্রলার হোক, এইগুলো নিয়ে আপনারা দ্রুত ফেনী কুমিল্লার উদ্দেশ্যে ঝাঁপিয়ে পড়ুন, ওই রাস্তায় রওনা হন।